যত ইট পাথরের মূর্তি তৈরি করা হচ্ছে, বিচারের মাঠে সব মূর্তিগুলিকে জাহান্নামে দেওয়া হবে। যত ছবি মূর্তি তৈরি করা হচ্ছে, সব ছবি মূর্তিতে বিচারের মাঠে আপনাকে পিটিয়ে হত্যা দিতে বলা হবে। আপনার তো হুঁশ বুদ্ধি নেই, মাথায় গোবর ঢুকে আছে। নইলে আপনি এত ছোট নিম্নের কাজ করতে যান, নিচু কাজ করতে যান, কাজ পাওয়া যায় না দুনিয়াতে কিছু। শিক্ষা অর্জন করেছেন এই জন্য যে বাপের ছবিকে সুন্দরভাবে সাজিয়ে ঝুলিয়ে রাখবেন। আপনাকে আমি বলিনি, আপনি ভুলে গেলেন। ওই ছেলে কুসন্তান, ওই ছেলে কুসন্তান, ওই ছেলে কুসন্তান, ওই ছেলে বন্য বর্বর অসভ্য অশিক্ষিত সন্তান। যেই ছেলে তার বাপের ছবিকে সুন্দর করে বেঁধে সাজিয়ে অ্যালবামে আরো কিছুতে রেখেছে, এ হলো বন্য, এ বর্বর, এ অসভ্য, এ কুসন্তান। সুসন্তান কে? শিক্ষিত কে? হুঁশিয়ার বুদ্ধিমান কে? যেই ছেলে বাপকে কবর দিয়ে এসে বাড়িতে এসেই বাপের একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল, তাকে ছিঁড়ে টুকরা করে ফেলে কবরের পাশে গিয়ে বলছে হাত তুলে, আল্লাহুম্মা গফির লি আবি ওয়ারফা দারজাতাহু ফিল মাহদিন ওয়াফসালাহু ফি কবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি। হে আল্লাহ, তুমি আমার পিতাকে ক্ষমা করো, তাকে উচ্চ মর্যাদা দান করো, তুমি তার কবরকে প্রশস্ত করো, তুমি তার কবরকে আলোকিত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হে আল্লাহ, তুমি আমার পিতা মাতাকে দেখো ওইভাবে যেইভাবে তারা আমাকে বাল্য অবস্থায় দেখেছিল। রব্বি ফিরলি বলে বলে দাইয়া, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার বাপ মাকে ক্ষমা করো। আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। ওয়ারহামহু, তুমি তার প্রতি রহমত নাযিল করো। ওয়াফি, তুমি তাকে মাফ করো। ওয়াফানহু, তুমি তার প্রতি নিরাপত্তা অবতীর্ণ করো। ওয়াকরিম নুজুলাহু, তুমি তাকে দামি সম্মানী খাদ্য খেতে দাও। ওয়াসমাদ খালাহু, তুমি তার থাকার জায়গা প্রশস্ত করে দাও। ওয়াগসিলু বিল মাই ওয়া সালজাল বারাদ কামা নাক্কাইতা সবল আমি জমিনা দানাস, তুমি তাকে ঠান্ডা স্বচ্ছ পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও, যেমন ভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। ওয়াবদালাহু দারান খায়রান মিন দারিহি, দুনিয়াতে যে বাড়ি ছিল তার চেয়ে সুন্দর বাড়ি দাও। ওয়াহলান খায়রান মিন আহলিহি, দুনিয়াতে যে পরিবার ছিল তার চেয়ে সুন্দর পরিবার দাও। ওয়া জাওজান খায়রান মিন জাওজিহি, দুনিয়াতে যে স্ত্রী ছিল তার চেয়ে সুন্দর স্ত্রী দাও। ওয়াদখিলহু জান্নাহ, তুমি তাকে জান্নাতে প্রবেশ করাও। ওয়াইযু মিন আযাবিল কবর ওয়া মিন আযাবিন নার, তুমি তাকে জাহান্নাম থেকে বাঁচাও, তুমি তাকে কবরের শাস্তি থেকে বাঁচাও। এই ছেলে হলো সুসন্তান।
যত ছবি মূর্তি তৈরি করা হচ্ছে, সবকে বিচার মাঠে আবার আল্লাহ তাআলা তৈরি করবেন। তৈরি করে আপনাকে পিটাবেন আর বলবেন, আত্মা দাও, তুমি তৈরি করলে কেন? আমি এটা জিম্মেদারি দিয়েছি। পিটানো হবে আর বলা হবে আত্মা দাও। মানুষের পক্ষে আত্মা দেওয়া সম্ভব হবে না। তখন আল্লাহ তাআলা প্রত্যেকটা মূর্তির ভিতরে আত্মা দিবেন। আপনি যদি আপনার চাচার মূর্তি তৈরি করেন 10,000, তাহলে আল্লাহ বিচারের মাঠে 10,000 মূর্তি তৈরি করবেন এবং প্রত্যেকটার ভিতরে আত্মা দিয়ে জাহান্নামে ঠেলে দিয়ে বলবেন যে তোকে তো জাহান্নামে দিয়েছি দিয়েছি, তোর বাপ তোর চাচাকেও দিয়েছি, দেখ এখন কেমন লাগে। এই জন্যই আমি মোর জাহান্নামে দিব পাথর, সাত করে পাথর দিয়ে তুই তোর বাপের মূর্তি তৈরি করেছিলি ঠাকুর অনুকূল চন্দ্র। পাবনা মেন্টাল হাসপাতালের পিছনে আছে ঠাকুর অনুকূল চন্দ্র। সাত করে যতই ঠাকুরের মূর্তি তৈরি করা হোক না কেন, বিচারের মাঠে কেউ টিকতে পারবে না, সবাইকে জাহান্নামে দেওয়া হবে অপমান করার জন্য। সম্মানিত মসজিদের মুসল্লি, আল্লাহ তাআলা বলছেন জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। মানুষ না হয় পাপ করেছে জাহান্নামে যাবে, পাথর কি পাপ করলো? পাথর এই জন্য।